এই সময়ে কিন্তু আসলে বেশ সাপের উপদ্রব রয়েছে আশেপাশে, তারাও হয়তোবা বা সাপও হয়তোবা বিনা কারণে কাউকে কামড়ায় না, তবে যদি কামড় দিয়েই ফেলে তাহলে এই পরিস্থিতিতে প্রাথমিকভাবে কি করা যেতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি আগেই বলেছেন যে এই অবস্থাতে আসলে সবাই মানে মানে বিপদগ্রস্ত, সাপও বিপদগ্রস্ত, প্রাণীকুলও বিপদগ্রস্ত, সবাই বিপদগ্রস্ত। আসলে অপ্রয়োজনীয় এই অবস্থায় সাপে কামড় দেওয়ার কথা না, তারপরে যদি কামড় দিয়ে থাকে সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে অস্থির হওয়া যাবে না, এটা হচ্ছে প্যানিক হওয়া যাবে না। সাপ কামড় দিয়েছে, প্রথম কথা যেটা সেটা করতে হবে যে যেই জায়গায় কামড় দিয়েছে ওই জায়গাটাকে আমাকে ইমোবিলাইজ করতে হবে, মানে ওই জায়গাটাকে আমার রেস্টে দিতে হবে এবং খুব টাইট কিন্তু করে আমরা বাদ দেওয়া যাবে না, যেটা আমরা কমনলি করে থাকি, অনেক শক্ত করে বাদ দিই। আসলে একটা যে মনে রাখতে হবে যে সাপের বিষটা সাধারণত লিমফেটিক ড্রেনেজের মাধ্যমে শরীরের ভিতরের দিকে আসে টক্সিনগুলো। এই লিমফেটিক ড্রেনেজগুলো দেখা গেছে যে একটু সুপারফিশিয়াল থাকে, যার কারণে এখানে বেস্ট ওয়ে হচ্ছে যে ইমোবিলাইজ করা, গামছা দিয়ে বাঁধা, যাতে করে কিছুটা রক্ত চলাচল করে। খুব রশি দিয়ে যদি বাঁধে তাহলে এখানে ইস্কেমিক নেক্রোসিস হয়ে যাবে এবং এখানে দেখা গেছে যে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, যার কারণে রুগী হয়তো বাঁচবে কিন্তু অ্যাম্পুটেশন করে দিতে হবে। কিন্তু এই ক্ষেত্রে যদি গামছা দিয়ে বাঁধে ওরকম টাইট হবে না, আবার ইমোবিলাইজ হবে, আবার মোটামুটি টাইট হবে, যাতে করে লিমফেটিক ড্রেনেজের মাধ্যমে যে টক্সিন বা বিষটা যখন বডিতে ঢুকতে না পারে সেটাও কাভার হবে। এবং সেই ক্ষেত্রে ইমোবিলাইজ করে উপযুক্ত পরিস্থিতির সাপেক্ষে ওনাকে হাসপাতালে ট্রান্সফার করার ব্যবস্থা করতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্যানিকড হওয়া যাবে না, অস্থির হওয়া যাবে না, ইমোবিলাইজ করতে হবে এবং প্রপারলি আমাদের গামছা, লুঙ্গি এগুলো দিয়ে এই জায়গাটাকে বাঁধতে হবে, কিন্তু ইয়ে করা যাবে না, রশি দিয়ে বাঁধা যাবে না। এই হচ্ছে বিষয়।